আমি আগের দিন বাড়িতে বানিয়েছিলাম দেশি মুরগির ঝোল আর সাথে কাঁকড়ার মালাইকারি। সেটা খেয়ে সবাই কি রিভিউ দিল চলো তোমাদের সাথে শেয়ার করছি। সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর একটি নতুন মিনি ব্লগে তোমাদের সকলকে welcome. এই দেখো, আমার রান্না শেষের পরে আমরা কিন্তু খেতে বসে পড়েছি। আর এই যে আমার স্পেশাল কাঁকড়ার মালাইকারি, আর এখানে রয়েছে দেশি মুরগির একদম পাতলা পাতলা ঝোল। দেখতে কেমন হয়েছে অবশ্যই বলবে তোমরা, ঠিক আছে? এখন দেখো, ফার্স্টেই আমি কাঁকড়ার মালাইকারিটা কিন্তু সবাইকে দিয়ে দেবো। এখানে আমি প্লেটে সবার জন্যই ভাতটা বেড়ে রেখেছি আর সবাইকে বসিয়েও দিয়েছি। ভাই আর বোনরা ওদিকে ঘুমাচ্ছিল, আর ওই সুযোগ বুঝেই আমরা খেতে বসেছিলাম, না হলে ওরা জেগে থাকলে প্রচণ্ড ডিস্টার্ব করতো। এখানে দেখো আমি এক এক করে সবার প্লেটে কিন্তু কাঁকড়ার মালাইকারিটা দিয়ে দিচ্ছিলাম। আর একটু ঝোল ঝোলই করেছিলাম, না হলে একদম গ্রেভি গ্রেভি হলে খেতে পারতো না। শুধু কাঁকড়া আর মাংস যেহেতু, অন্য কোনো ভাজাভুজি আমি করেছিলাম না, না হলে নষ্ট হতো। আর এদিকে মাসিকে যখন দিচ্ছিলাম, মাসির প্লেটে দুটো তেজপাতা পড়েছে। আমি মাসিকে বলছি, দেখো তোমাকে আমি কত ভালোবাসি, দেখেছো আমি এমনি এমনি তোমাকে তেজপাতা ফ্রিতে দিয়ে দিলাম। তেজপাতা তো কোনো কাজেই লাগে না, ওর জন্য মাসি তো শুধু হেসেই যাচ্ছিল। আর এই যে সবাইকে দেওয়ার পরে আমিও দেখো নিয়ে নিয়েছি। এবার হচ্ছে খেয়ে বলতে হবে যে কেমন হয়েছে। তো ফার্স্টে আমি যেহেতু রান্না করেছি তাই ভাবলাম যে আমি টেস্ট করে দেখি যে কেমন হয়েছে, তাহলেই তো সবার রিয়াকশান নেওয়া যাবে, না হলে আমি ক্যাপচার করবো কি করে, তাই না? এই দেখো আমি গ্রেভিটা দিয়ে কিন্তু ভাতটা মাখিয়ে নিয়েছি। এবার যেই আমি একটুখানি খেলাম, আমি তো নিজেই অবাক হয়ে গেছি, আমি বেশ ভালোই রান্না করেছি। মনে মনে ভাবছিলাম জানি না সবাই খেয়ে কি বলবে। আর বিশেষ করে এই কাঁকড়াগুলো খেতে আমার এত ভালো লাগে, ওর যে শ্বাসটা থাকে এতটা টেস্ট লাগে কি আর বলবো। মানে চিংড়ি মাছ না কাঁকড়া, আমাকে যদি কেউ প্রশ্ন করে আমি বলবো আমার কাছে দুটোই প্রিয়। এই যে দেখো আমার দিদিভাইও খেতে বসে পড়েছে, তো জিজ্ঞাসা করেছিলাম কেমন হয়েছে, দিদিভাই দেখাচ্ছে খুব সুন্দর। আর এদিকে মাসি বলছে তুমি বলতেও পারছো না, এটা পুরো একদম আঙুল স্ট্রেট করে দেখাতে হবে যে খুব সুন্দর, তোমার আঙুলটা বেঁকে গেছে। তো ওই নিয়ে তো মজা করছিলাম আমরা। তারপরে মাসিকে বললাম এবার তুমি খেয়ে বলো যে কেমন হয়েছে, সবাইকে তো বলছো এটা ওইটা। তারপরে দেখো মাসি পুরো একটা কাঁকড়া নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। মাসির রিয়াকশন দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর লেগেছে। আর না কড়মড় করে আওয়াজ হচ্ছিলো, তো আমি দিদিভাইকে বললাম তুমি একটুখানি কড়মড় করে আওয়াজ করে খাও তো। আর কাঁকড়া খেলে যদি আওয়াজই না হয় তাহলে আর কিসের খাওয়া বলো তো, কাঁকড়া খেলে তো অবশ্যই আওয়াজ হয়। আর ওই দেখে তো আমার বোনটা হাসছে যে কাঁকড়া খেলে বুঝি এরকম আওয়াজ হয়। আমি বলছি যে ঠিক আছে তুই খা, দেখবি তোর সময় ওরকম আওয়াজ হবে। তাই ভাবলাম যে চলো আমিও একটুখানি খেয়ে বলি যে কেমন হয়েছে। আর এই দেখো আমিও এখন কড়মড় আওয়াজ করতে করতে কাঁকড়াটা খাচ্ছিলাম, আমার বেশ দারুণ লাগছিল। তোমরা কে কে কাঁকড়া খেতে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই জানাবে। আমার ছোট কাঁকড়া বলো আর বড় কাঁকড়া দুটোই কিন্তু ভীষণ ভালো লাগে। আর যেরকম তোমরা দেখেছো দীঘায় গিয়েও কিন্তু আমি কাঁকড়া খেয়েছিলাম। সবাই আমরা মজা করে এখন কাঁকড়া মালাইকারি খাচ্ছিলাম। আর এদিকে আমার বোন এখনও খাওয়া শুরু করেনি, তো লাস্টে আমি ওকে বললাম যে এবার একটু তুই খেয়ে বল যে কেমন হয়েছে। তাও দেখো কাঁকড়াটা হাত দিয়ে ভাঙার চেষ্টা করছে, এটা কোনোদিনও সম্ভব?
তারপর ওকে বললাম যে তুই খেয়েই বল যে কেমন হয়েছে, হাত দিয়ে ভাঙতে পারবি না। আমার বোন একটুখানি লজ্জা পাচ্ছিল, যদি আমি রিয়েল ভয়েসটা দিয়ে দিতাম ওই কাঁকড়া খাওয়ার, তাহলে তার জন্য কিন্তু আমি ওই ভয়েসটা দিইনিও, প্রচণ্ড মানা করেছে দিদি দিস না, দিদি দিস না ওই কর্মর আওয়াজগুলো। তো দেখো আমাদের কাঁকড়া খাওয়া কমপ্লিট। আর এখন আমি যেই দেশি মুরগির পাতলা ঝোলটা করেছিলাম ওটা কিন্তু দিদিভাইকে দিয়ে দিচ্ছি, মানে যার যার কাঁকড়া দিয়ে খাওয়া হয়ে গেছে তাদেরকেই আগে দিয়ে দিচ্ছিলাম আর কি। তারপরে আমি ভাবলাম যে চলো আমারও তো খাওয়া হয়ে গেছে কাঁকড়া দিয়ে, তো আমিও একটু নিয়ে নিই, আমিও টেস্ট করে দেখি যে কেমন হয়েছে। কষাই যখন খেয়েছিলাম তখন তো আমার দারুণ লেগেছে। তো এই যে মাসিকে আমি দেখো লেগ পিস দিয়েছিলাম, আর আমার বোন বলছে কমজোরি লেগ পিস, এর মধ্যে তো মাংসই লেগে নেই। তো দেশি মুরগির তো এরকমই হয়, খুব বেশি মাংস তো থাকে না ব্রয়লার মুরগির মতো। যাক মাসি তো খুব প্রশংসা করেছে, বলছে পাকা রাঁধুনি হয়ে গেছে আমাদের মেয়ে একদম। দিদি ভাইও তো খুব প্রশংসা করেছে। আর এই যে আমার বোনের তো কাঁকড়াই খাওয়া হয়নি, তাই আমি ভাবলাম যে চলো মাংসটা আমিই খেয়ে টেস্ট করে দেখি। সত্যি কথা দারুণ হয়েছিল। তোমরা কে কে দেশি মুরগি খেতে ভালোবাসো সেটাও কিন্তু আমাকে কমেন্টসে জানিও। তো বন্ধুরা আজকে ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, আমার পেজটা ফলো করো। তো আজকের জন্য বাই, দেখা হচ্ছে নেক্সট।